আমি এখন শশা কাটছি আর এখানে চাউমিন বানিয়েছি, চাউমিন খাবো। তো তোমরা যদি কেউ খাও ঝটপট করে চলে আসো আমাদের বাড়িতে। Egg chowmein, homemade egg chowmein, সাথে স্যালাড। এই যে দেখো, দেখেছো চাউমিন বানিয়েছি। তারপর বলো, ঝটপট করে এসো সবাই, কে কে খাবে? যারা খেতে চাও তারা চলে এসো। আমি এখানে শসাটা কুচিয়ে নিই, শসাটা কুচিয়ে তারপরে সবাইকে খেতে দেব। তোমরা কেউ আসলে আসো চটপট। পোস্ট হবে না বেকার করে।
দেখছি এবার।
উফ বাবা কি গরম।
এবার কাটবোটা কোনটা দিয়ে?
ওই কাটা চিহ্নটা দিয়ে, লালের পাশে যে কাটা চিহ্নটা।
ওই লাল। আচ্ছা, এটা।
হ্যাঁ।